বন্ধুরা সবাই কেমন আছো? Welcome to our channel.
আজকে আমরা আবার মিনি কিচেন নিয়ে চলে এসেছি। আজকে মিনি কিচেনে আমরা করব কি?
মাংস কষা লুচি।
লুচি। তো এই দেখো আমাদের এখানে সমস্তটা রাখা রয়েছে। এই যে এখানে ছোট ছোট করে মাংস কাটা রয়েছে, কেন আমাদের কড়াইটা তো ছোট। সঙ্গে দেখো ময়দা আছে, এখানে মাংসের যত মশলা লাগবে সেগুলো আছে। আলু এখানে সিদ্ধ করে কেটে রেখেছি, যেহেতু টাইম আমাদের কম আর উনুনটাও যেহেতু ছোট। এখানে আদা লঙ্কা বাটা রয়েছে, টমেটো রয়েছে, পেঁয়াজ কুচানো রয়েছে, সঙ্গে লাগলে আমরা আরও কুচিয়ে নেবো, সেটার জন্য রয়েছে।
এবার
আর এখানে দেখো হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল।
আর লঙ্কা
তো সমস্ত কিছু নিয়ে আমরা একদম আজকে রেডি, তাই তো?
ওইগুলো দিয়ে দাও। আজকে আমি প্রথমে কড়াই বসিয়ে দেবো।
হ্যাঁ, সবাই টেস্ট করার জন্য একদম রেডি তো?
হ্যাঁ, এবার প্রথমে আমি কড়াই বসিয়ে দেবো।
তো আমাদের উনুন তো জ্বলেই গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের উনুন জ্বলে গেছে, এবার আমরা শুরু করব আমাদের রান্না, তাই তো?
বসা
বেশি লেট করা যাবে না। তো চলো ঝটপট করে রান্নাটা আমরা সেরে নিই। প্রথমে জল দিচ্ছ কেন? প্রথমে তো চিকেন রান্না হবে না, প্রথমে তো তেল গরম করতে হবে, তারপরে তো আগে আগে চিকেনটা করতে হবে।
জল গরম করবো না, প্রথমে
তো বন্ধুরা সেই জন্য আমরা ফার্স্টে কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি, পুরো তেলটাই দিয়ে দিয়ে লেগে যাবে।
ওখানটা তুই এদিকে আয় তো,
হ্যাঁ, মাংস একটু আমাদের কষা কষা হবে, তাই জন্য একটু তেলটাও বেশি লাগবে, তাই তো পুচকি?
আরে মাংস না,
ফার্স্টে কি দেবে শুনে নাও, আমার কথাটা একটু শুনে নাও।
পাঁচটা আলু বেটে নাও।
ফার্স্টে আলু ভাজবো না, ফার্স্টে আমরা পেঁয়াজ ভাজবো, কেন আমাদের আলু বয়েলড হয়ে গেছে।
তেল গরম হোক আগে,
পেঁয়াজ কুচানো ভাজবে, তারপরে কি ভাজবে বলো?
টমেটো।
হুম,
আগে তেলটা একটু গরম হোক।
আচ্ছা তেলটা একটু গরম করে নিক, আস্তে আস্তে নাড়াও। তো বন্ধুরা ওরা তেল ও তেলটা গরম করে নিক।
আমার মা এরকম করেছে।
বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম আমাদের ভিডিওতে যারা কমেন্ট করবে অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। তো মাম্মাম আজকে বলবে।
পূজা আন্টি thank you, আমি খুব কুলমাখা করেছি বলে।
আচ্ছা আমি এটা একটু গুছিয়ে বলি, ও তো বাচ্চা। পূজা দি, পূজা চক্রবর্তী দি যে আমাদের ভিডিওতে আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে মামাম খুব ভালো কুলমাখা করেছে, তো মামাম তাকে thank you বললো। আর আমাদেরকে প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করো, আমরা আবার এই ভিডিওতে যারা কমেন্ট করবে নেক্সট ভিডিওতে তাদের নাম নেব। তো চলো কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছে, এবার মাম্মাম পেঁয়াজ ছেড়ে দেবে তেলের মধ্যে।
এবার পেঁয়াজটা ছেড়ে দিই।
এই যে অল্প করে দাও, আর একটুখানি দাও, বেশি দিও না, আমাদের তো কড়াইটা ছোটো, আর লাগবে না, আর লাগবে না, নাড়াতে পারবি না লাস্টে।
আর একটু দিদি, তুমি বেশি লোক আছে না,
তো চলো মাম্মাম এখন ভেজে নিক পেঁয়াজ, তাই তো? মাংসে তো পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, তাই তো? ঘন্টা পুরো একদম সিরিয়াস হয়ে গেছে আহিলির চিকেন করা দেখার জন্য।
আজকে আমার মাংস, আজকে আবার মাংস নিয়ে বলবে হ্যালো বন্ধুরা আজকে আমি মাংস খাবো।
হ্যাঁ হুম, তো চলো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমরা নেক্সট কি দেবো তোমাদের দেখাচ্ছি।
ওই যে মাংস এই বন্ধুরা আমরা এবার পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য নুন দিয়ে দেবো।
আচ্ছা নুন দিয়ে দাও অল্প করে, ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। দেখো দুজনে মারপিট লেগে গেছে।
তোরা এর জন্য ভালো হয়।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু পেঁয়াজ অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ নরম হয়ে গেছে। তো এখন আমরা তেলের মানে পেঁয়াজের মধ্যে কি দিবি, ফার্স্টে মাংসটা একটু হালকা ভেজে নে পেঁয়াজের মধ্যে। তো এখন আমরা মাংসটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। ও মাম্মাম এখন দিয়ে দিচ্ছে চিকেন।
হয়ে গেছে,
এত হাওয়া দিচ্ছে বন্ধুরা, আমাদের রান্না করতে দেখো রাঁধুনি পিছনে সরে গেছে। তো আমি দিয়ে দিই ওর হয়ে, নে দে দে, হ্যাঁ ওই দিল।
তো দে আমি দিয়ে দিচ্ছি, দে
তো এখন আমরা চিকেনগুলো দিয়ে দেবো, কেন যেহেতু ছোটো কড়াই তো একটু ভাজা ভাজা হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য আমরা চিকেন দিয়ে দিলাম।
দে আমাকে দে, আমাকে দে। যা তো ভ্যাং এইটা দিয়ে দে মাংসগুলো।
এবার চিকেনটা ভেজে নিয়ে তারপরে আমরা বাকি মশলাটা মিশাবো।
নিজে ভয় পাচ্ছে আর কাউকে
যদি আলু দেওয়ার জায়গা থাকে বন্ধুরা তাহলেই আলু দেবো, না হলে দেবো না, তাই তো?
আর দিস.
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চিকেন দিয়ে দিয়েছি কড়াইতে, আর অলরেডি কড়াইতে ভাজা ভাজা হচ্ছে আমাদের চিকেন। তারপরে মাম্মাম বাকি মশলাটুকু মিশিয়ে দেবে, তাই তো মাম্মাম? বন্ধুরা দেখো আমাদের মাংস ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাম্মাম বাকি মশলা মিশিয়ে দেবে। মাম্মাম ফার্স্টে কি দিবি? আদা লঙ্কা বাটাটা দিয়ে দে।
ক্যামেরার সামনে আই হয়ে যায়,
আদা রসুন লঙ্কা বাটা একসাথে যেটা বেটে রেখেছি, অতটা দেবে না, অল্প করে দাও।
এ চামচে দে,
তো দিয়ে দাও। হুম, বেশি ঝাল হলে ব্যাস ব্যাস অনেক হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস,
এবার আমি একটু নাড়িয়ে দিই, তুই মশলাগুলো অ্যাড কর। তো দেখো আদা লঙ্কা বাটা দেওয়া হয়ে গেল।
আমি দেখো আমাকে দামে
এরপরে ও গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবে।
গুঁড়ো মশলা প্রথমে কি দেবো মা?
অল্প অল্প একটু আগে নুন দাও, কারণ আগে আমরা পেঁয়াজ ভাজায় নুন দিয়েছি, তাই জন্য আমরা অল্প নুন দাও।
অল্প, একদম অল্প অল্প, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। তারপরে এবার
আর একটু
ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়,
আর একটু
দাও, আর একটু স্লাইড।
ছড়িয়ে দে, ছড়িয়ে দে।
এবার হলুদ দে, তারপর লঙ্কা গুঁড়ো।
এবার হলুদ দাও। গন্ধটা কেমন বেরিয়েছে বলতো?
ভালো।
হ্যাঁ আচ্ছা,
ব্যাস ব্যাস, আর না, ব্যাস আরেকটু আরেকটু দিলে ভালো হয়।
আরে হলুদ আর দিস না, এখন এখন গন্ধই বেরায়নি।
ব্যাস হ্যাঁ, লঙ্কা কম দে, লঙ্কা কম দে, ওটা লং হবে,
গন্ধ বেরায়নি জিঙ্গেল? ওর কপালে দে, ওটা কাশ্মীরি লঙ্কা, ওটা ঝাল হবে না।
হাতটা যে ধুয়ে আয়, আমি এখানে রয়েছি।
কিচ্ছু হবে না, বাদ দে,
তো দেখো আমি দিয়ে দিচ্ছি, এ দেখো জিরের গুঁড়ো দিলাম,
হাতটা দে, হাতটা দে।
অল্প দে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু নুন লাগবে, নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা কষিয়ে
আ
কান চাপাটি চল দেবো, তুই চুপ করে যা।
নেব। দেখবি কত সুন্দর খেতে হবে।
মাথা কতবার বললে তুই মারতে নেই?
আমরা টমেটোটা একটু লাস্টে দেবো, টমেটোটা একটু আধ কাঁচা থাকবে, কষা কষাতে ভালো লাগবে, মানে মুখে পড়বে আর কি।
তুই আমার মারলি কেন?
তো দেখো এবার মশলাটা কষুক,
হাতে না
গুলু এখন থেকে লোভ করে গেছে। তাহলে কাটা কাটাই খেয়ে না তুই।
মশলাটা এবার কষুক।
এই কে রে?
দেখো আমাদের মাংস কিন্তু কষা হচ্ছে বন্ধুরা, আর হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই তো রে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি প্রত্যেকদিন ওদের ভাগে পাই না, আজকে একটু টেস্ট করার ইচ্ছে আছে আমার, দেখা যাক কি হয়। এখন জল দিবি না, কষা কষা।
কষা কষা হয়ে গেছে।
তো দেখো ফুটছে আমাদের কষা মাংস ফুটছে।
খারাপ করে দিয়েছে দেখছো?
তো একটুখানি ফুটে নেওয়ার পর তারপরে আমরা একটু অল্প করে আলু দেবো দিয়ে, কারণ আলু না দিলে জিনিসটা ঠিক মজবে না, মানে টেস্ট হবে না, তাই তো? আর এরা সব এখন ঘরটাকে ভেঙে ফেলেছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো এটা কি ঠিক করেছে শুভ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছি। আমি আমি শুধু করিনি, ইনিও করেছে।
পুচকিকে জিজ্ঞেস করো কে করেছে।
আর ইনিও করেছে।
আচ্ছা মাম্মামও করেছে আর ঘন্টাও করেছে। এই যে এই যে প্রমাণ হলো, এই যে মোবাইলে প্রমাণ হয়ে গেল কে করেছে। এই যে এত সুন্দর করে একটা জিনিস বানিয়ে দিলাম, রাখতেই পারে না ওরা, কোনো জিনিস রাখতে পারে না।
লাথি মারতে মেরেছে ওইটাই।
হ্যাঁ তো দেখো আমাদের মাংস কিন্তু একদম টকবক টকবক করে ফুটছে, তাই তো?
ওদিনকে তো আসে খেলবে। না, আমি একটু কষাবো, আমিও কষাবো।
টকবক করে ফুটছে, দেখো কি দারুণ ফুটছে।
চলো খেলবে না, আমি একটু কষাবো।
এইটুকুনি কড়াইতে আর এইটুকুনি উনুনে আমরা যে এরকম রান্নাবান্না করছি, ট্যালেন্ট থাকা চাই বস, তাই তো বুঝকি?
আমাকেই কষাতে দেয় না। আমাকে দিও তো, আমি হ্যাঁ,
দেখো আমাদের মাংস কিন্তু কষছে, পুরো তেল ছেড়ে গেছে মাংস দিয়ে।
এবারে দাও দেখি আমি দাঁড়া তো।
তো আর একটুখানি কষে নিলে আমরা আলুটা অ্যাড করব,
হ্যাঁ, গন্ধ বেরাচ্ছে, গন্ধ বেরাচ্ছে,
আলুটা অ্যাড করব। আর এই দেখো ওরা ওদিকে চলে গেছে খেলতে, বল খেলছে। আর এখানে মাম্মামের সাথে সৌম্যজিৎ হেল্প করছে।
মাংসের গন্ধ। অনেকটা ডিম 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 ভেজে ঝোলে দেয় না, ঝোলে দেয় না, ডিম ভেজে ওরকম লাগছে অনেক।
তো আমাদের মশলা কষে গেছে, এবার চলো আলুগুলো দিয়ে দিই।
এবার আলু দিয়ে দিই।
হ্যাঁ, যেহেতু হাওয়াতে আগুনটা এদিক ওদিক যাচ্ছে তাই মাম্মাম একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ
তো এই দেখো সেদ্ধ আলুগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, কেন কড়াইটা ছোটো তো তার জন্যই, নাহলে অসুবিধা ছিল না।
আমাকে একটু দিস করতে। ঠিক আছে, এবার তোমাকে আপনি করো দিই।
তো এখন আমি মিশিয়ে দিই।
তখন আমি
হাওয়াটা বন্ধুরা এমন এমন সময় দেয় না, যখন আমাদের দরকার নেই হাওয়ার তখন দিচ্ছে, বল।
হ্যাঁ, যখন আবার দরকার থাকে না তখন দেয় না,
তো এই দেখো মশলার সাথে আলুটা পুরো কষিয়ে নিলাম।
তখন রোজ।
এবার অল্প করে টমেটো দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, টমেটো টমেটো কই দিয়ে দাও। এই তো ঠেকা খাস না, আবার
অল্প করে দে, ব্যাস ব্যাস, আর লাগবে না।
ঠেকা খেয়ে যাস না।
জায়গাটা ছোটো তো বন্ধুরা, তাই আমরা বেশি করে করতে পারছি না।
এবার ময়দাটা নিয়ে নিই আমি।
তবে এইটার মধ্যে একটা অনেক আনন্দ আছে।
এই তেল নিয়ে আয়, তেল নিয়ে আয়,
আগে মাংসটা নামাই, তারপরে ময়দা মাখবো।
তেল নিয়ে আয়, ময়দা মাখবো। এইটা কি বল?
সাদা তেল নিয়ে আয়।
এইটা কি? ওটা বেরো কই মিলেমিশে খেতে হবে।
তো বন্ধুরা আমাদের পুরো মশলা কষে গেছে, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। জল দিয়ে দেবো একদম অল্প করে, যাতে না পড়ে যায়।
এ পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, বেশি জল যাবে।
দেখতেই পাচ্ছ বন্ধু আমাদের কড়াই পুরো টুবু টুবু হয়ে গেছে, একদম আস্তে করে নাড়া।
টুপু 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 বাটটপ বাটটপ
এবার ফুটে যে একদম ঘন হয়ে যাবে, আমরা নামিয়ে দেবো, তাই তো? তারপরে আমাদের আবার ময়দা, আজকে ময়দা মাখবে হচ্ছে শুভ, মানে মাম্মামের দাদাভাই, আর ও হচ্ছে বেলবে, ঠিক আছে?
টুপু হয়ে গেছে।
আর মাম্মাম ভাজবে, কেন সবাই মিলে হাতে হাতে না করলে কিন্তু মজাই হয় না, ঠিক আছে?
আমি জলটা গরম করে জলটা নুন তেল
তো বন্ধুরা আমাদের কিন্তু দেখো একদম চিকেন রেডি হয়ে গেছে, চিকেন কষা। এই দেখো, দেখেছো এখন আমাদের রেডি হয়ে গেছে।
পুড়ে যাবে মা, পুড়ে যাবে। তাই দিকে
এবার আমরা এখানে নামিয়ে নেবো, তাই তো? নামিয়ে নিয়ে তারপরে কি করব, এই লুচি, এই ময়দা নিয়ে বসে আছে।
বাসন মাজবো, তারপরে ময়দা মাখবো, তারপরে ব্যাগ
আজকে ছেলেরা কাজ করবে সব, ছেলেরা শুধু বসে খাবে আর আমার মেয়েটা রান্না করবে, হবে না।
হবে হবে সব হবে।
তো চলো বন্ধুরা এটা নামিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
ওই শিরা
তো আমাদের কিন্তু চিকেন কষা মিনি কিচেনে একদম তৈরি হয়ে গেছে। এরপর তৈরি হবে কি আমাদের জন্য বলো?
লুচি।
লুচি। আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার একটু জল গরম করে নেব, কেন লুচিতে ময়াম দেওয়ার জন্য আমাদের জল লাগবে। তো এখন এই জলটা গরম হয়ে গেলে তারপরে আমরা লুচি মাখ মানে ময়দা মাখবো, তাই তো? আমারও মাথা গেছে
ময়দার আগে জন্য নুন দিয়ে দেবো ময়দাতে আগে।
ময়দাতে। আচ্ছা সামান্য একটু নুন দিয়ে দে তাহলে, এই যে কিচ্ছু হবে না, এই যে নুন দিচ্ছে সামান্য একটু। আচ্ছা আমরা ময়দাটা তো ওইটুকুনি জায়গায় মাখতে পারবো না বন্ধুরা, তাই জন্য আমরা একটা বড় কিছু নিয়ে নিচ্ছি, তার মধ্যে মাখবো। তো চলো দেখতে থাকো। ঢেলে নিচ্ছি ময়দাটা যাতে আমাদের মাখতে সুবিধা হয়, তাই তো?
দে মেখে দি।
এই যে মাম্মা মোরা ঢেলে নিচ্ছে, এবার পুচকি হচ্ছে মাখবে।
আমি তো মেয়ে, আমি তার জন্য এটা অনেক কাজ ভালো জানি।
জল আমাদের দেখো গরম হয়ে গেছে, এবার জলটা আমরা পরিমাণ মতন দেবো, তাই তো?
হুম,
আর একটুখানি তেল দিয়ে দেবো, সাদা তেল ময়দার মধ্যে ময়াম দেওয়ার জন্য।
ওখানে রাখে।
দেখো পুচকি জল দিয়ে মাখছে বন্ধুরা, ও মেখে নিক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
কি চলে যাবি একটু আরে।
দেখো ওর মাখা হয়ে গেছে ময়দাটা, এবার ও ছোটো ছোটো লেচি কেটে দেবে আর ও বেলবে, তাই তো? তুই একটু আগিয়ে আয়, আগিয়ে আয় সামনে।
আর সবার আগে তাহলে তেলটা দিয়ে ফেলি বন্ধুরা।
আর সবজিগুলো সরিয়ে দে, সবজিগুলো দাঁড়া, কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, তেল সামান্য একটু এই বাটিটার মধ্যে রাখতে হবে।
আমি তেলটা শুধু এখানে লাগিয়ে দেবো।
তো দেখো বন্ধু আমাদের কড়াই আবার ধুয়ে আমরা নিয়ে এসেছি, গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা সাদা তেল ঢেলে দেবো।
আমি দিতাম তেল। ভাজবি না,
লুচিটা ভাজার জন্য তেলটা গরম হোক, ততক্ষণে ওদের বেলা হয়ে যাবে।
অল্প অল্প করে বেশি দে। আমি অল্প ভাজবো, আর
আর একটু বড় কর।
আর পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
এটা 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 ঠিক আছে, এইটুকুই ঠিক আছে।
হুম হুম আরে একবারে থালায় লেচি কাট।
হুম,
তো বন্ধুরা দেখো আমাদের ছোট ছোট করে লেচি কাটা হয়ে গেছে।
পাতা সরো,
আর এই যে লুচি বেলা হচ্ছে, আমাদের বেলনিটা ছোট হারিয়ে গেছে, মানে আছে কোথায় আছে জানি না।
ভেঙে গেছে।
আর ওকে দিয়েছি আমরা ভাজার মানে বেলার জন্য বড়টা দিয়ে।
হ্যাঁ ওটা ভেঙে গেছিল।
তো যাই হোক, তেরা বেঁকা হোক যাই হোক, এটাই আনন্দ। সবাই মিলে আমরা লুচি খাবো, লুচি, তাই তো? দেখো আমাদের এখন টেস্টিং চলছে যে তেলটা কত গরম হলো। আর এই যে মাম্মাম লুচি দিয়ে দিল,
আর দিস না,
আমি করি না, আমি ভাজবো।
লুচিটা ভাজা হোক। আমি তো দেখছিলাম তেলটা গরম হয়েছে নাকি, তুই তার আগেই লুচিটা দিয়ে দিলি।
দাঁড়া, আগে তেলটা গরম হোক। দাঁড়া দাঁড়া, নাড়াস না, কম নাড়া, দাঁড়া দাঁড়া, ভাজতে দে একটু।
তো এই দেখো আমাদের তেলটা একটু গরম হতো, তুই ফট করে দিয়ে দিলি কেন? আরে টেস্টিং এইবার ফুলে উঠেছে, ইয়ে আমাদের লুচি হচ্ছে।
ওটা ওটা দিচ্ছে না, ওটা টেস্টিং এর জন্য রেখেছে। এবারে নাড়া, আস্তে আস্তে নাড়া, উল্টো কর, অপোজিট।
কি ওয়াও, কি সুন্দর ছোট্ট ছোট্ট পুচকি পুচকি লুচি।
সত্যি সত্যি গোল গোল লুচি লাগবে।
ওই তো জিঙ্গেলকে একবার দেখিয়ে দিলাম তো। আর একটু লাল লাল করে ভাজা হলে তুলবে, দাঁড়াও।
অপোজিট সাইড যা, অপোজিট সাইড কর।
ওয়াও, চিকি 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 চিকি, তোর আনন্দ হচ্ছে? আমার তো হেভি আনন্দ হচ্ছে। নে এবার তোল, আমি তুলে দিই, আমি তুলে দিই, আমি তুলে দিই।
ওই ওইটা তাহলে সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, আমি তুলে দিই।
তো বন্ধুরা দেখো আমরা পুচকি পুচকি লুচি করছি, কি আনন্দ, আমার তো হেভি আনন্দ হচ্ছে।
ওই ছোটটা তোলো, ছোটটা ছোটটা তুলে দাও, ছোটটা, ছোট যেটা একটা টেস্টিং এর জন্য ছিল।
এই যে এই যে তুলছি, দাঁড়া।
ওই চারটে ভাজতে হবে না,
ছাড়, দাঁড়া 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 দাঁড়া, নেতিয়ে যাচ্ছে তো।
সব কথা ভাজবে এখানে যা যা দেখছি।
তো বন্ধুরা এবার আমরা লুচিগুলো ভেজে নিই।
ওটা কাঁচা
আমাদের আগুন কমে গেছিলো, তাই আবার আগুন বাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমরা ভাজা ভাজা করবো লুচিগুলো,
আমার খিদে পেয়েছে দেখে দিচ্ছি,
ভেজে নিই।
আসতে বাকি।
আমি ক্লেটা দিচ্ছি।
আমাদের চিকেন কষা আর লুচি কিন্তু রেডি হয়ে গেছে। ছোটো ছোটো লুচি ওরা যেরমভাবে বেলেছে সেইভাবে ভেজে দিয়েছি। আর এবার সবাইকে আমি পরিবেশন করে দেবো। এই যে মাম্মামও বসে পড়লো, তো চলো পরিবেশন করে দিই।
না মামা দাদা ভাই আমার সুপারি বাবা
বন্ধুরা আমি সবাইকে আটখানা লুচি হয়েছে আমাদের, আমি দুটো দুটো করে সবাইকে দিয়ে দিলাম,
আমাকে বড় দিলে দিল,
তোমরা আছে কলা পাতা।
আমি এরকম পেলাম। ঠিক আছে,
দুটো দুটো করে সবাইকে দিয়ে দেবো।
আমি
মাম্মাম আর এই হচ্ছে পুচকির।
দাও, খেয়ে নিচ্ছি।
এবার দেবো চিকেন, চিকেনটা মাঝখানে নিয়ে নিলাম। এবার সবাইকে চিকেন তুলে দেবো।
আরে ভালোই হয়েছে, সত্যি কথা ভালো হয়েছে।
চিকেন জিঙ্গেলের পাতে দিতে গিয়ে পড়ে গেল, জিঙ্গেলকে দিলাম।
আমি খাওয়া শুরু করে দিই।
মাম্মাম
আর একটু করে দাও, দাঁড়া, ওইগুলো
আর একটু দাও মা।
দাঁড়া, পুচকি, দুটো লুচির জন্য যা চিকেন দিয়েছি
লাস্টে ভাগ করা হবে। হুম, এবার একটু একটু করে দিয়ে দাও। চিকেন না আলু তোমার জন্য আমাকে দিয়ে দাও।
না, তোকে প্রথমে অনেকটা দিয়েছি, এটা পুরো ঘন্টা নিয়ে নেবে।
তুই অনেক পেয়েছিস না?
হুম একটুখানি আছে, সবাই তো বেশি পেয়েছে, ঘন্টা প্রথমে অল্প পেয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
তো দেখো নাও, সবাই মিলে খেয়ে বলবে কেমন হয়েছে, তাই তো? বল কেমন খেলি? খেতে মুখ দিয়ে বলে না, হেভি লেগেছে।
আমি তো হেভি লেগেছে।
মাংসটা কেমন হয়েছে?
মামাম তুই তো নিজে রান্না করেছিস, তোকে বলবো না পুচকি।
খুব ভালো, খুব ভালো।
তো বন্ধুরা আমাদের মিনি কিচেনে আজকে চিকেন কষা লুচি তৈরি হলো। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে আমাদের ভিডিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো, তাই তো? তো চল ভিডিওটা এখানে এন্ড করছি। আগে সবাই টাটা করে দে, তারপরে খাবি আবার।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
টাটা, আর কমেন্ট করতেও ভুলবে না। তো চলো টাটা।